মনে হচ্ছিল একটু আগে যে আমার শাড়ির মানে আমার গায়ে পরা শাড়িটাই খুলে নিয়ে চলে যাবে, কেন জানো? এত ভাবে টানাটানি কি তোমার শাড়িটাই লাগবে। মানে ভিডিও করতে আসার পর থেকে কন্টিনিউ একটাই কথা, তোমার শাড়িটাই লাগবে। কন্টিনিউ ছবি ছাড়ার পর তোমাদেরও একই কথা। তো যাই হোক, সেই চিন্তা ভাবনা নিয়ে আবার চলে এসেছি আমি আমার শাড়িটা নিয়ে, মানে আমি যে পরে আছি, আমি পুরোটাই রয়েছে তোমাদের একদমই খাড্ডির মধ্যে, তোমাদের যেটাকে মহেশ্বরী খাড্ডি বলো, এক্স্যাক্টলি সেই মহেশ্বরী খাড্ডির মধ্যে একটু এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, বাট প্রিমিয়াম রয়েছে। হ্যাঁ, শাড়িটা খুবই সুন্দর দেখতে, তার সাথে কালার অপশন। ফার্স্ট আমার কালারটা অবশ্যই বুকিং করতে পারো, তাছাড়া তোমাদের আরো আরো কালার দেখাচ্ছি। এই শাড়িটা অনলাইনেই বুকিং করার চেষ্টা করবে, because শাড়িটার যা স্টক এসছে আমার মনে হচ্ছে আমি অনলাইনে সবাইকেও দিয়ে উঠতে পারবো না, মানে একশো পিসের মতো স্টক এসছে। হ্যাঁ, সত্যি কথা বলে ব্যবসা করা ভালো, গালাগালিটা না একটু বেশি খেতে হয়। তো যাই হোক, এই যাচ্ছে নেক্সট কালার। কালার তো কালার তোমরা দেখেই বুঝতে পারছো, তো রামা কালার, তার সাথে পাড়ের ডিজাইনটা কোড়া পাড়ের মধ্যে তোমাদের ডিজাইন যাচ্ছে, বডির বুটাটা একটু আলাদা রকম। দেখো খাড্ডি, মহেশ্বরী খাড্ডি আমি অনেক রকমই দেখেছি, পশমিনা খাড্ডিও দেখাই, বাট আমার এই রকম ছোট বুটার মধ্যে খাড্ডি কখনোই দেখানো হয় না, দেখাতে হলেও এত সুন্দর সিম্পল ডিজাইন আসে না। তো এত সুন্দর যখন একটা ডিজাইন আমার কাছে লঞ্চ হয়ে গেছে, তো why not আমি এখনই ভিডিওটা ছেড়ে দেবো। বারবার শুনে রাখবে, শুধুমাত্র ড্রাই ওয়াশে যাবে এই শাড়ি, কিন্তু বাড়িতে কেউ জলে ধোবে না, বারবার বলছি, ঠিক আছে? বাড়িতে জলে ধোয়া যাবে না, শুধুমাত্র ড্রাই ক্লিনে যাবে, তবেই কিন্তু এই শাড়ি নেবে। বারবার এই জিনিসটা বলছি কারণ অনেকেই জানো না, তোমরা কি করো, আমার এখনো এই প্রবলেমটা হয়নি, তাও আমি আগে থেকে বলছি, অনেকেই আছে শাড়ি গেলেই না অনেকে বাড়িতে ধুয়ে তারপর পরে, এটা ভুলেও ধোবে না, এটা শুধুমাত্র ড্রাই ক্লিনে যাবে। ওকে, চলো কালারটা দেখে নাও, একদম তোমাদের পার্পেল কালারে চলে আছে, একদম কফি পার্পেল কালার, যেটা দেখতে অসাধারণ লাগছে। আচ্ছা, কালার অপশন প্রচুর দিচ্ছি, একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না, বারবার বলছি, কারণ তোমরা কি করবে আমার কালারটা স্ক্রিনশট দেবে সেটা করো না, আমারটা। আর হ্যাঁ, আজকে রিয়া বলতে বলেছে, যেটা হলো আজকে আমি রিয়ার কালার পরে রয়েছি, রিয়া বলেছে দেখেছো আমার কালার পরলে কত ভালো লাগে দেখতে, তো হ্যাঁ আমি বলে দিলাম, রিয়া খুশি হয়েছে শুনে। আজকে আমি রিয়ার সাথে রিয়ার কালার পরে রিয়ার মতো একটা সুন্দর পাড়া শাড়ি পরে চলে এসেছি ভিডিও করতে, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রিয়া বলতে বলেছে, রিয়া আজকে কমেন্ট করতে বলেছে যে দেখবে সবাই ভালো বলবে আজকে, কারণ তুমি আমার কালারটা পরেছো। চলো কালারটা দেখে নাও, এটা আছে তোমাদের parrot green colour, but dark parrot গ্রিনের মধ্যে চলেছে। এত লজ্জা পাচ্ছিস কেন রিয়া, তুই তো বলতে বললি একটু আগে। চলো নেক্সট কালার, এই কালারটা আমি পরতে গেছিলাম, মানে রেড কালার, কিন্তু ওই যে রিয়ার কালার, রিয়া বলেছিল তো এই জন্য হট পিঙ্ক কালার, ঠিক আছে? রেড পরতে গিয়েছিলাম, জাস্ট কালারটা দেখে নাও। অ্যাকচুয়ালি সত্যি কথা আমি রেড পরতে গেছিলাম, বাট রিয়ার কালারই পরেছি আজকে। চলো কালারটা দেখে নাও, একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, তার সাথে যাচ্ছে তোমাদের সুন্দর পাড়া একটা পাড়ের ডিজাইন। মানে এই রেডটা পরলে কেন জানি না মনে হচ্ছে কার মতো যেন দেখতে লাগতো আমাকে, ঠিক আছে? তো রেডটা তো পরা হলো না, বাট পরার খুবই শখ ছিল, বাট রেড পরিনি তো কি হয়েছে, রিয়ার কালার পরেছি আজকে আমি। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই নেভি ব্লু মানে মিডনাইট ব্লুর মধ্যে চলে আছে। আবার বলি, এই শাড়িটা কিন্তু অফলাইনে আপাতত তোমরা পাচ্ছ না। যদি এটা আমি পুজোর আগে আবার রিস্টক করতে পারি, অ্যাবসলিউটলি তোমাদের আমি আপডেট দিয়ে দেবো, তখন তোমরা অফলাইনে পাবে। বাট আপাতত তোমরা অনলাইনে এটা বুকিং করার চেষ্টা করো। এটা আছে তোমাদের midnight blue colour. Oh my god, কি ভালো লাগছে। ডিজাইন সবই সিমিলার পাবে, পাড়ের ডিজাইনটা হয়তো একটু আলাদা পেতে পারো, মানে পাড়ের ডিজাইনে এই কলকার ডিজাইনটা একটু ডিফারেন্ট হতে পারে, আমি গ্যারান্টি দিচ্ছি না, তো সেই জন্য বলবো অনলি কালার দেখে বুকিং করে নিও। বডির কালার বডির ডিজাইন একই হবে। চলো নেক্সট কালার, মাই গড কি ভালো লাগছে, একদম ইয়েলোর মধ্যে চলে আছে। তোমরা জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে এই কালারটা তোমাদের, বাট এইটুকু বলতে পারি এই শাড়িটা যে কতটা সুন্দর, যারা সামনে থেকে দেখেছে তারা রীতিমতো শাড়িটা নেওয়ার জন্য রীতিমতো পাগল হয়ে গেছিল যে অফলাইন কাস্টমাররা কেন পাবে না যারা আগে দেখছে। বাট আমি তাও তোমাদের জন্য রেখে দিয়েছিলাম যে অনলাইনে দিদিদের আমি দিয়ে দেবো, তো অনলাইনে বুকিংটা সেরে ফেলো, না হলে পাচ্ছ না, এটুকু বলতে পারি। মানে মহেশ্বরী খাড্ডি এতটাই সুন্দর একটা কালেকশন, এতটাই সোভার, এতটাই সফট কালেকশন, তোমরা সারাদিন পরে ঘোরো কিচ্ছু ফিল হবে না। হ্যাঁ, দামটা সেরকমই দিচ্ছি, এইটুকু বলতে পারি। কারণ দেখো শাড়িটা যা সুন্দর, আমার মনে হয় এই শাড়িটার এই দামটা না, আর একটু বেশি দাম হওয়া উচিত ছিল। কিন্তু পাপাই কি করতে আছে বলো, আমাদের পাপাই, পাপাই শাড়ি হাউসের পাপাই যেখানে থাকে সেখানে কখনো দাম বেশি হয় না, সেখানে দাম রীতিমতো সবসময় কমতে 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 থাকে। And this this the bottle green colour, একদমই তোমাদের ডার্ক বটল গ্রিনের মধ্যে চলে আছে। এটাও তোমরা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো, তাছাড়া এটারও ব্লাউজ পিস আছে সেম কালার, রানিং এ ব্লাউজ পিস যাচ্ছে, আমারটাও রানিং এ ব্লাউজ পিস আছে, সেই কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফিরোজি কালার। তোমরা জাস্ট দেখো ফিরোজি হট পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করে পরলে কতটা ভালো লাগে, এটা দেখলেই বুঝতে পারবে। আমি অবশ্যই তোমাদের অবশ্যই রেকমেন্ড করবো ফিরোজিটা কেউ নিয়ে দেখো, বিউটিফুল লাগছে। মানে যে কি যে গ্লেজটা দিচ্ছে সামনে থেকে না দেখলে কোনোদিনও বুঝতে পারতে না, এটা আমি সত্যি কথা বলছি, বিউটিফুল লাগছে। আমি আমিও বুঝতে পারতাম না, আমার কাছে বড্ড ভালো লাগছে ফিরোজি কালারটা। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এবার নেক্সট কালারে চলে আসি। নেক্সট যে কালারে তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের কফি পার্পল কালার। এটা আলাদা কফি পার্পল, আগেরটা একটা আলাদা ছিল, ঠিক আছে? এটা একটু ডার্কের মধ্যে যাচ্ছে, আগেরটা থেকেও ডার্ক বেশি। চলো this the last colour. এবার দামে চলে যাই। আবার বলে দিই আজকের কালেকশনে যে দামটা দিচ্ছি, এরপরে তোমরা মনে হয় না এই শাড়িটা পাচ্ছ, তাও আমি বলবো অনলাইনে চেষ্টা করবে, অফলাইনে খোঁজার চেষ্টা করো না, শাড়িটা পাবে না। কারণ আজকে আমি এই শাড়িটা এত সুন্দর কালেকশনটার দাম দিচ্ছি, শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ only and only nine nine seven, free shipping all over India, মানে নশো সাতানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। বুকিংটা কনফার্ম করতে হলে তোমাদের বুকিং নাম্বারে বুকিং করতে হবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করতে হবে। আজকে ভিডিও অবধি সমাপ্ত করছি, হাতে সময় নিয়ে বুকিং করবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ধামাকা নিয়ে। ততক্ষণের জন্য টাটা, দোকানে চলে এসো।